নিত্যানন্দপুর প্রথম খণ্ডে এমজি এনরেগা প্রকল্পের কাজে দুর্নীতির অভিযোগ বীর লাচিত সেনার। উচ্চ পর্যায়ে তদন্তের দাবি অভিযোগকারীদের। অর্ধেক কাজ বাকি রেখে সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করা হয়েছে, এমনই এক গুরুতর অভিযোগ উঠেছে পূর্ব হাইলাকান্দির নিমাইচাঁদপুর জিপির নিত্যানন্দপুর প্রথম খণ্ডে। বীর লাচিত সেনার হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক নুরুল হক বড়ভূইয়া, ফারুক আহমেদ চৌধুরী, আব্দুল মান্নান লস্কর, আব্দুল সালাম লস্কর প্রমুখেরা সোমবার সরজমিন পরিদর্শন করে সংবাদ মাধ্যমের কাছে বিষয় প্রকাশ করেন। বলেন, নিত্যানন্দপুর প্রথম খণ্ডের বলিউরা এনআরইপি রোড থেকে খালোপাড় পর্যন্ত একটি বাঁধ নির্মাণের নামে এমজি এনরেগা প্রকল্পে প্রায় 5 লক্ষ টাকার কাছাকাছি বরাদ্দ হয়েছিল, কিন্তু সামান্য কিছু মাটির কাজ করে আর বাকি কাজ করা হয়নি বলে অভিযোগ করেন। কাজ শেষ করে খালোপাড় পর্যন্ত গেলে সেখানে একটি কবরস্থান রয়েছে, কিন্তু বাস্তবে দেখা গেছে একটি স্কুলের পাশ পর্যন্ত কিছুটা মাটি ফেলে রাখা হয়েছে, আর বাকি জায়গায় কোনো ধরনের মাটির কাজ এখনো পর্যন্ত নেই, যার ফলে উপযুক্ত কাজ থেকে বঞ্চিত রয়েছেন এলাকার বাসিন্দারা। প্রকল্পের কাজে দুর্নীতির জন্য তারা দায়ী করেছেন দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ারকে, কারণ কোনো ধরনের তদারকি ছাড়া কিভাবে প্রকল্পের অর্থ উঠানো হলো, এই নিয়ে রীতিমতো প্রশ্ন তোলেন তারা। সরকারি কর্মীদের এই ধরনের উদাসীনতার জন্যই এমজি এনরেগা প্রকল্পের কাজ সঠিক বাস্তবায়ন হচ্ছে না বলে অভিযোগ করে পুরো ঘটনার প্রতিবাদে জানান। মূলত গ্রামের মানুষদের অন্ধকারে রেখে মাটি কাজের নামে টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ তাদের। তাই বিষয়টি নিয়ে অতি শীঘ্রই উচ্চ পর্যায়ের তদন্তের দাবি করে বলে জানান তারা। উক্ত প্রকল্পের সঠিক তদন্ত শুরু করলে আসল রহস্য বেরিয়ে আসবে। আগামী এক সপ্তাহের মধ্যে তদন্তের কাজ শুরু করা না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন অভিযোগকারীরা। এই ব্যাপারে সংশ্লিষ্ট বিভাগের তরফে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। Bureau report, Barak Diganta News.
Nimaichandpur জিপির নিত্যানন্দপুর ওয়ানও একটা জব কার্ডর কাজ, যেটা আপনারে পুরা সম্পূর্ণ কাজের এরিয়া আমি দেখাইছি, যেটা হইলো এনপিইআর থেকে রোড থেকে স্টার্ট করিয়া খালোপার কবরণী পর্যন্ত। কিন্তু যে রাস্তার তিন ভাগর এক ভাগ কাজ করা হয়েছে, দুই ভাগ করা হয়েছে না। এরপরে কোনো সাইনবোর্ড নাই। তারপরে কামটা হইলো 5 লক্ষ টাকার কাম। এখানেও কিতা করা হয়েছে, এই 5 লক্ষ টাকাটারে শুধু উঠাইয়া নেওয়া হয়েছে। টাকাটা কিভাবে নেওয়া হয়েছে? বেশিরভাগ লোক দেখা গেছে কেউ রান্দার চাকরি করেন, কেউ অঙ্গনওয়াড়ির চাকরি করে, কেউ বাঙ্গালোর আছে। ওই ধরনের মানুষের অ্যাকাউন্টে টাকা হারাইয়া টাকাটারে শুধু আত্মসাৎ করা হয়েছে, যেখানে আমার ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার সাহেব ওতপ্রোতভাবে জড়িত। এটা একমাত্র তাইনই এই ব্যবস্থাটা করাইতরা নিমাইচানপুর জিপি। আমরা ঘুরিয়া দেখছি যে এই কাজটা এরকম বহুত সারা কাজ আছে, কিন্তু আমি বিশেষ করে একটা কাজ স্পেসিফিক্যালি কইলাম, যেটা হইলো 10 জনের কাজ, কবরণী পর্যন্ত কাজটা হইতো, কিন্তু খালরপাড় কবরণী পর্যন্ত কাজটা স্টার্ট করে কিতা হয়েছে, একজনে তার পার্সোনাল রাস্তা যতটুকু বানাই রাখলো তার বাড়ি পর্যন্ত, ও পার্সোনাল রাস্তার উপরে সামান্য কিছু মাটি ফালাই এই টাকাটারে আত্মসাৎ করিয়া নেওয়া হয়েছে। এখনো কাজর দুই ভাগ বাকি রয়েছে। সম্পূর্ণ কাজরে যদি তিন ভাগে ভাগ করা যায়, তাহলে এক ভাগ কাজ হয়েছে, আর বাকি দুই ভাগ যে জায়গাটা একজনে আর কোনো কেউ কাজ করাইছে না, এখানে আজকের দিনে ডিপার্টমেন্টেও কাজ করাইছে না। এটাই সবচাইতে দুর্ভাগ্যজনক কথা যে এমজিএনরেগার মাধ্যমে লক্ষ লক্ষ টাকারে আত্মসাৎ করা হয়, কোনো আমরা আপত্তি নাই, কিন্তু সর্বজনীন কাজ যেটা, এটা খালরপাড় কবরণী পর্যন্ত যে কাজ হওয়ার কথা, কিন্তু এই কাজটা না করায় এই এলাকার মানুষ অত্যন্ত দুঃখিত এবং সঙ্গে আমরাও দুঃখিত যে দশজনী কাজ এটা ময়ত মাটি দেওয়ার সুবিধা নিয়ে আমরা এখানেও যাইতাম, কিন্তু আজকের দিনও এই জায়গাত আত্মসাৎ, টাকা আত্মসাৎ করা, যারা কাজ করাইছে ইঞ্জিনিয়ারের সহযোগে, আমি তারা ইঞ্জিনিয়ার মহোদয়ের এই কথাটা কইতে চাই আর যে তাইন এখানে কিতা কইতা চাইতরা যে সম্পূর্ণ টাকা দিলাইলা, কাজটা কেন বিনা ইনকোয়ারি টাকাটা দিলাইলা। আর দ্বিতীয় কথা হইল, আমি এখান থেকে এই গ্রামবাসীর হইয়া আমি ডিজিআর দৃষ্টি আকর্ষণ করি আর যে এটারে ম্যাজিস্ট্রেট পর্যায়ে ইনকোয়ারি করানি হোক যে কেন এই ধরনের টাকা আত্মসাৎ করা হয়, জব কার্ডের কাজ করা চাই আমরা।
ভাই আমারে পয়লা কইছইন আইয়া যেন তান রাস্তাগু কাম করাইতা, আমি তানে টোটালি না করছি, কইছি, "দেখো, তুমি তো কাম করাইতে পারতা না, পুরা জাগা নিতে পারতা না, জাগা পর্যন্ত কামটা নিয়ে পৌঁছাইতে পারতা না, তুমি কাম এগু করিও না।" আমারে তাইন বারবার আইয়া কইছইন, আমি তানে ধরাও দেই না, আমি বাড়িত রইলে আমার বাড়ির পরিবারটা কয়, তানে আইলে না করি, আমি তানে পয়লা তখন তো না করছি, কইছি, "দেখো, তুমি কাম নিয়ে একটু পৌঁছাইতে পারতা না, তুমি কামটা হুদা করিও না, হুদা আমারে সড়ক বিনষ্ট করিও না।" এর বাদে তাইন আমারে নানান লিপসা দেখাইছইন, টেকা পয়সার মাত মাতিছইন, বাড়িতে তাইন টেকা পয়সার মাত মাতইন বলে, তারা কইও আমি টেকা তোরা দিলাইমু, আমার কাম কোথায় করতে দিত। এর বাদে আমি মানছি না, না মানার কারণে তাইন মাটি ফালাইছইন, মাটি ফালাই আমার দেখুন আমার রাস্তা, আমি আগেও আমি মাটি ফালাই রাস্তাটা বড় করছি, আমার দরকার গার হইছে, দেখুন আমার রাস্তাটা, এ আমারে মাটি ফালাইয়াও আমার আরো বিনষ্ট করিয়া রাস্তাটা থইছে। তাও তিনবার, তিনবার একবার কাম করিয়া, একবার কাম করিয়া দুইবার আবার রইছে। এ বেটা কাম করছে না, তান বাড়িতে আমি গেলাম, গিয়া কইলাম বলে, "দেখুন আমার কাম তুই পুরা করলা না কিতা?" তাইন আমারে কইছে, তান কাম এগু বলে ক্যান্সেল হয়ে গেছে। তো আমার রাস্তাটা বিনষ্ট করিয়া তাইন রাস্তা থইছে না। আপনারা ভালা করে জিনিসটা দেখুন যে আমার রাস্তাটা আগে আসলো সুন্দর, এখন আমার রাস্তাটা আরো বরবাদ করে দেন।
আপনার নাম কি দেখুন?
নাম আব্দুল মান্নান লস্কর। আমার রাস্তাটা যেলা সুন্দরে কাম হইতো আসলো, ওলা সুন্দরে আমার রাস্তাটা পুরা কাম যেলা আসলো, খালপাড় পর্যন্ত আমার রাস্তাটা পুরা কাম কমপ্লিট হইতো। আমি এটা দুইবার হইছে না, তাও একবার হইছে, এটা তো একবার এটা মাটির জায়গাত মাটি ফেলাই নাই, কোনটা নাই, আমার রাস্তাটা আরো বরবাদ হইছে।
আপনার মতে কিতা?
এখন আমার এটা রাস্তা বাস্তা কোনটা দরকার নাই, তান যে মাটি গুলা ফেলাইছিল, ওগুলা এখন মাটি তুলিয়ে নেওয়া, আমার কামের দরকার নাই। কাম যদি করইন, আমার যতক্ষণ পর্যন্ত খালপাড় পর্যন্ত আমার কাম রইছে, অতক্ষণ পর্যন্ত আমার কাম পুরা করিয়া দিলে।